নমস্কার বন্ধুরা, my magical kitchen সবাইকে স্বাগত। kheer বা খিরসা পিঠে পুলি বানাতে এছাড়া অনেক কাজেই আমরা ব্যবহার করে থাকি। বাজার থেকে না কিনে যদি আমরা বাড়িতে বানাই তাহলে কিভাবে বানাবো সেটাই থাকছে আজকের ভিডিওতে। প্রথমে একটা কড়াইতে দিচ্ছি 1 টেবিল স্পুন চিনি। 3 থেকে 4 মিনিট খুব কম আঁচে রেখে দিলেই এটা ক্যারামেলে পরিণত হবে আর ক্ষীরের কালারটাও সুন্দর আসবে। আবার বেশিক্ষণ কুক করলে ক্যারামেল কিন্তু তেতো হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটার গরুর দুধ। তোমরা চাইলে অন্য কোনো ব্র্যান্ডের দুধ দিয়েও বানাতে পারো। এই রেসিপিটা আমি 1 চামচ চিনি দিয়েই করব, এতে আর কোনো চিনি দেব না। দুধ সামান্য গরম হয়ে গেলে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। আমি এভরিডে ইউজ করছি, ভালো করে দুধের সঙ্গে এভরিডে মিশিয়ে নেব। এখন লো ফ্লেমে আস্তে আস্তে কুক করব। কিছুটা কুক হওয়ার পর দিচ্ছি গোবিন্দভোগ চালের গুঁড়ো। আমি আগেই 1 টেবিল স্পুন গোবিন্দভোগ চাল আর 3টে এলাচ একসাথে গুঁড়ো করে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। চাল ছাড়াও এই খিরসা তোমরা বানাতে পারো, তবে চাল দিলে ক্ষীরের পরিমাণটাও বাড়ে আর একটা ভালো টেস্ট আসে। মাঝে মাঝে নাড়িয়ে দিও, না হলে আবার নিচে লেগে যাওয়ার চান্স থাকে। এখন আস্তে আস্তে দুধটা শুকোতে হবে। এই 1 লিটার দুধ শুকোতে আমার সময় লেগেছে প্রায় 45 মিনিট। এর থেকে বেশি আর শুকনো করব না, ঠান্ডা করলে একটু শক্ত হয়ে যাবে। এখন এই ক্ষীরটাকে একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব 1 ঘন্টার মতো। ফ্রিজ থেকে বের করার পরে দেখো আর একটু শুকনো হয়ে গেছে। এই kheer দিয়ে তোমরা পিঠে পুলি বানাতে পারো, আবার এমনিতেও খেতে পারো। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।